Amar, dași, tomar, deși! Pomăr, deși, pomor, deși! Amar, dași, tomar, deși! Pomor, deși, pomor, deși! Şatini corul, şatini corul! দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয়ে, আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তের আসপথ অঞ্জিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় চায় বাংলার মানুষ অধিকার তারা কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় এই বছরের করুর ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস তেইশ বছরের ইতিহাস মনুষ্য নয়নের আত্মঘাতের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ অঙ্কিত করার ইতিহাস উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মার্শাল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে 1934 সালে ছয় আন্দোলনের সাথে জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে 1934 তে আন্দোলনে আইকানের পতন হওয়ার পরে যখন লিয়াকত এখন সাহেব সরকার দিলেন তিনি বললেন দিস ইজ শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন